সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আমাদের চারপাশে যে প্রতিবন্ধী ব্যক্তিরা আছে, যারা চোখে দেখতে পারে না কিন্তু তারা স্মার্টফোন ব্যবহার করতে চায়, তো তাদের জন্য কিন্তু স্মার্টফোন ব্যবহার করাটা খুবই কঠিন। চিন্তার কিছু নেই। আজকে আমি দেখাবো কিভাবে তারা স্মার্টফোন ব্যবহার করবে বিল্ট ইন ফিচারের মাধ্যমে খুবই সহজে প্রতিবন্ধী ব্যক্তিরাও স্মার্টফোন ব্যবহার করতে পারবে। এটা শুধু দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের জন্যই নয়, বরং এটা তাদের পরিবার বা তাদের বন্ধুত্ব বা প্রিয়জনকে সাহায্য করতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো আজকে আমরা দেখব কিভাবে প্রতিবন্ধী ব্যক্তিরাও বিশেষ অপশন ফোনে চালু করে চোখে দেখতে পারবে, বিভিন্ন ধরনের মেসেজ করতে পারবে, কল দিতে পারবে, নিজেরাই সব কিছু করতে পারবে।
তো এর জন্য আপনাকে আপনার ফোনের সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যান, সেটিংয়ে গিয়ে অ্যাক্সেসিবিলিটি লিখবেন, এখানে সার্চ করুন, লিখুন, লিখলে এরকম অপশনগুলো চলে আসবে। এখান থেকে বেছে যেখানে দেখবেন অ্যাক্সেসিবিলিটি, এখানে ক্লিক করবেন। তো এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর নীল অপশন যদি ক্লিক করে এটা অন করে অ্যালাউ করে দেব, জাস্ট ওকে। এখানে সব এখন যে নীল অপশনটি এখানে ক্লিক করলে অ্যাপগুলো এত বড় বড় হয়ে যাবে। তাই বলে এখানে কিন্তু সব অ্যাপ থাকবে না, কিছু অ্যাপ থাকবে, তাও ফোনের জরুরি কিছু অ্যাপ, কিছু অ্যাপ এখানে থাকবে। দেখুন কিভাবে সাউন্ড কমাচ্ছি, আমি বাড়াচ্ছি। তো এটাই মূলত এর কাজ। তো ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং ফটাফট সাবস্ক্রাইব করে পাশে থাকুন।